নূর নবীজির আলোয় ভরা এই ধরাতল সবখানে, চাঁদের মতো উজ্জ্বল মুখ হৃদয় জ্বলে প্রেম গানে। নূর নবীজির আলোয় ভরা এই ধরাতল সবখানে, চাঁদের মতো উজ্জ্বল মুখ হৃদয় জ্বলে প্রেম গানে। আল্লাহর প্রিয় রাসূল তুমি সৃষ্টি সেরা রূপ। আল্লাহর প্রিয় রাসূল তুমি সৃষ্টি সেরা রূপ। তোমার চরণ ছোঁয়া পেলে মুছে যায় সব কোপ। আল্লাহর প্রিয় রাসূল তুমি সৃষ্টি সেরা রূপ। তোমার চরণ ছোঁয়া পেলে মুছে যায় সব কোপ। নূর নবী, নূর নবী, প্রাণের প্রিয় হাবিব। নূর নবী, নূর নবী, প্রাণের প্রিয় হাবিব। তোমার নূরে বিশ্ব জ্বলে, তুমি প্রেমের নকিব। নূর নবী, নূর নবী, প্রাণের প্রিয় হাবিব। তোমার নূরে বিশ্ব জ্বলে, তুমি প্রেমের নকিব। নূর নবী, নূর নবী, চির অমর নাম। নূর নবী, নূর নবী, চির অমর নাম। তোমার পথে চলায় আমাদের পরম কাম। নূর নবী, নূর নবী, চির অমর নাম। তোমার পথে চলায় আমাদের পরম কাম। তোমার চোখে দয়া ঝরে যেন নূরের নদী। তোমার চোখে দয়া ঝরে যেন নূরের নদী। তোমার হাসিতেই শান্তি নামে, প্রেমে ভরে ভুবন খানি। চাঁদের মতো উজ্জ্বল মুখ, হৃদয় জ্বলে প্রেম গানে। মক্কার বুকে জন্ম নিল রহমতের বার্তা, তোমার আদলেই রাঙ্গা হলো সৃষ্টির প্রতিটি কথা। নূর নবী, নূর নবী, প্রাণের প্রিয় হাবিব, তোমার নূরে বিশ্ব জ্বলে, তুমি প্রেমের নকিব। তোমার নূরে জ্বলে মন, জ্বলে দুনিয়া সারি। নূর নবী তোমার প্রেমে পায় আত্মায় উজাড়ি। তোমার নূরে জ্বলে মন, জ্বলে দুনিয়া সারি। নূর নবী তোমার প্রেমে পায় আত্মায় উজাড়ি। নূর নবীজির আলোয় ভরা এই ধরাতল সবখানে, চাঁদের মতো উজ্জ্বল মুখ, হৃদয় জ্বলে প্রেম গানে। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি অনেক গান লিখেছি, অনেক কিছু লিখেছি, তবে আমার প্রিয় নবীজির শানে গান যতই লিখি, যতই গাই, ততই শান্তি লাগে। যে নবী দুনিয়াতে না আসলে এই কায়নাত সৃষ্টি হতো না, এত সুন্দর জাহান আমরা পেতাম না, আমরা মানুষ নামে কোনো পরিচয় হতো না। সেই নবীর শানে গান গেয়ে প্রাণটা জুড়িয়েছি। যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।